ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম নির্বাচনকে আরও স্বচ্ছ করতে পারে বলে মনে করেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার এটিএম শামসুল হুদা। বুয়েটের তৈরি ইভিএম এর প্রশংসা করে তিনি স্বচ্ছ নির্বাচনের স্বার্থে রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের তাগিদ দেন। রাজধানীতে এটিএন বাংলা ও ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত নির্বাচন স্বচ্ছ করতে ইভিএম এর ব্যবহার শীর্ষক সংসদীয় বিতর্ক প্রতিযোগিতায় এসব কথা বলেন সাবেক সিইসি। ফজলে রাব্বির রিপোর্ট।
কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির প্রার্থী মনিরুল হক সাক্কু জয়ী হলেও দিনভর তার দলই নির্বাচনে ভোট জালিয়াতির অভিযোগ করে।
সন্ত্রাস করলো, জাল ভোট মারলো। তাহলে নিশ্চয়ই নির্বাচন কমিশন তাদের যে অর্পিত দায়িত্ব, সাংবিধানিক দায়িত্ব, সেই দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছেন।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার এটিএম শামসুল হুদা বলেন, অবিশ্বাসের এই রাজনৈতিক সংস্কৃতি নির্বাচন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর আত্মবিশ্বাস তৈরির বড় বাধা।
একটা রাজনৈতিক দলগুলির আমাদের কালচারে ওইটা একটা স্ট্যান্ড, একটা ক্ষেত্র ওনারা প্রস্তুত করে রাখেন যে হেরে গেলে যেন বলতে পারেন।
এমন বাস্তবতায় ডিবেট ফর ডেমোক্রেসি নির্ধারিত বিতর্কের বিষয় ছিল স্বচ্ছ নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিনের ব্যবহার।
ইভিএম পদ্ধতিতে আমার সংগ্রহণকৃত ভোট চারটি স্তরে চারটি জায়গায় সংরক্ষণ হয়ে থাকবে। ডিজিটাল পদ্ধতি যদি এত নিরাপদ হতো তাহলে বাংলাদেশ ব্যাংকে আটশো কোটি টাকা কেন লুট হয়ে গেল?
যুক্তি পাল্টা যুক্তি যাই থাক, বাংলাদেশে ইভিএম মেশিনের কার্যকারিতার প্রশংসা করেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার। তবে সাধারণ মানুষকে আস্থায় নিয়ে জাতীয় নির্বাচনে এটি ব্যবহারের পরামর্শ দেন তিনি।
উপজেলা ইলেকশনে, ইউনিয়ন পরিষদ ইলেকশনে, সিটি কর্পোরেশন নির্বাচনে চলুক, চলতে থাকুক, সমালোচনা হোক, দেখুক লোকে, করতে করতে একটা কালচারের সৃষ্টি হোক। এটা আপনার পাঁচ সাত বছর যদি চলে, let us build the confidence of the people in the system.
প্রাণবন্ত এই প্রতিযোগিতার সঞ্চালনা করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
এই যে জিতার একটা ভীষণ প্রবণতা, সেই প্রবণতার কারণের জন্যই কিন্তু নির্বাচনে আমরা নানা ক্ষেত্রে একটা অস্বচ্ছতা, নির্বাচনে জয়ী হওয়ার জন্য পেশি শক্তি, এই ধরনের একটা অবস্থা আমরা দেখতে পাই এবং সেটা পরিহার করতে হবে।
প্রতিযোগিতায় বিজয়ী হয় B G M E A University of Fashion and Technology. Dhaka International ইউনিভার্সিটির অবস্থান ছিল ইভিএম ব্যবহারের বিপক্ষে। ফজলে রাব্বি, এটিএন বাংলা, ঢাকা।
এবারে বাংলাদেশ শ্রীলঙ্কার সিরিজ প্রসঙ্গ।